সুরাই মক কোরআনুল কোরানুল করিমের তেইশ নম্বর সুরা আঠারো নম্বর পারা সুরাই মিনুন এই সুরার আটটি আয়াত ছোট ছোট আয়াত আমি করেছি এই আয়াতগুলোর তাই তাইলে কথা শেষ ইনশাল রসুরুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন কালেমার দাওয়াত দিতেন তো মক্কার কোরাইশরা কাফেররা মুশরিকরা বিরোধিতাকারীরা নানাভাবে তো বিরোধিতা করত আর আল্লাহ তালা নবী সাল্লাহ সাল্লামকে বলছেন সান্ত্বনা দিতেন সবভাবে তাদের যত কথা যত প্রশ্ন যত আপত্তি যত নিন্দা যত গালি যত তিরস্কার যত ভৎসনা সব কিছুর বিপরীতে আল্লাহ তালা নবী সাল্লা সাল্লামকে জবাব দিতেন সান্ত্বনা দিতেন তার জন্য আল্লাহ তালা পাল্টা কিছু না কিছু নবীজিকে শুনাইতেন তো মৎকার কোরাইশ কাফেররা বলতো মাঝে মাঝে নবীজি সাল্ল আলী সাল্লামকে যে মোহাম্মদ বাস্তবতা হলো তুমি আসলে বুঝতেছ না তুমি মনে করছো আমরা মূর্তি পূজা করি এই সেই করি আল্লাহ আমাদের উপরে অসন্তুষ্ট না না বিষয়টা হলো তুমি বুঝো নাই হয়তো বরাবত যে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট কেমনে বুঝলাম এই যে আমরা প্রতিনিয়ত নিয়ম মাফিক খানা খাদ্য ভাত মাছ চাল ডাল গড় সংসার নেতৃত্ব কর্তৃত্ব অর্থ সম্পদ ক্ষমতা প্রভাব প্রতিপত্তি গদুয়ার সব কিছু আমাদের একদম মন মত কোনোখানে কোনো ঘাটতি নাই প্যারেশানি নাই তা আল্লাহ যদি আঙ্গুর করে অসন্তুষ্ট হয় হইতেন তো এইগুলো দিলেন কেন এইভাবে যে কি সুন্দর ভাত খাইতে আছি গুম যাইতে আছি টাইমলি হ্যাঁ

টাকা পয়সা মাল দৌলত খুব দিচ্ছেন অতএব এটাই প্রমাণ করে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট রাজি খুশি নাউজুবি আল্লাহ তাআলা এই কথার জবাবে কোরআনুল কারীমে এই আয়াতগুলো নাযিল করেছেন তাদের এই কথার জবাব দিবেন আল্লাহ কি বলছেন আল্লাহ আইয়াহসাবুন আননামা নুমিদুহুম বিহি মিম মালিন ওয়া বানিন নুসারিউ লাহুম ফিল খায়রাত আল্লাহ তাআলা বলেন বন্ধু কিছু মানুষ আছে কিছু নাফরমান পাপি তারা ভাবতেছে আমি যে আল্লাহ তাদেরকে কিছু সম্পদ এবং সন্তান আদি দিলাম প্রশস্ত করে দিলাম অর্থাৎ আমি তাদেরকে তাদের প্রত্যাশা চাহিদা মতো সন্তান সম্পদ ক্ষমতা প্রভাব প্রতিপত্তি টাকা পয়সা ঘর দালান জায়গা জমি এগুলোদের দিচ্ছি প্রতিনিয়ত এই কারণে তারা ভাবতেছে আমি আল্লাহ তাদেরকে কল্যাণের পথেই পরিচালিত করছি সন্তুষ্টির উপরেই রেখেছি বা ইয়া আসলে তারা বিষয়টা বোঝে আসলে তারা বুঝতে পারে নাই যে আমি আল্লাহ যদি দুনিয়া কাউকে লক্ষ্যবারও দেই হাজার বারো যদি দুনিয়া সবটা দেই তারপরেও এটা আমি আল্লাহ সন্তুষ্টির এক বিন্দু চিহ্ন প্রমাণ বহন করে না কালকে যদি আল্লাহ দুনিয়া লক্ষ্য বাড়া দেয় দুনিয়াও যদি দেয় পৃথিবীর সমস্ত মালিকও যদি কাউরে বানায় দেয় এটা আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয় আল্লাহর সন্তুষ্টির কি নয় আল্লাহ তার উপরে খুশি এটা প্রমাণ করে না দুনিয়া দিয়ে আল্লাহর সন্তুষ্টি প্রমাণ হয় না দুনিয়ার অর্থবিত্ত দিয়ে আল্লাহ তালা রাজি খুশি প্রমাণিত হয় আল্লাহ রাজি খুশি প্রমাণিত যদি দুনিয়া দিয়েই হতো দুনিয়ার অর্থ সম্পদে যদি আল্লাহর সন্তুষ্টির পরিচয় চিহ্ন এটা হতো তো আল্লাহ তালা তার সবচেয়ে প্রিয় মাহবুব হাবিব কলিজা টুকরা প্রিয় বন্ধু নবী মোহাম্মদ সাল্লামকে দুনিয়া সবচেয়ে বেশি দিতে তার চাইতে বেশি ভালোবাসতেন আল্লাহ কাকে কথা বলেন না আমাদের নবী সাল্লাল্লাহু সাল্লামের চাইতে আল্লাহ বেশি ভালোবাসেন কাকে আর কেউ তিনি ছাড়া আর কাউকে তাইলে এতটা ভালোবাসতেন যাকে সেই তাকে তিনি অবুক্ত রাখলেন দিনের পর দিন এমন কি পেটে পাথর বাঁধলেন খুদার কষ্টে তিন মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই তো বিষয়টা কি তাই বিষয়টা কি হাদিসের মধ্যে আছে এরপরে দেখেন আল্লাহ নবী সাল্লাম একদিন কয়েকজন সাহাবিকে নিয়ে কোথাও হাঁটতেছিলেন রাস্তার পাশে দেখলেন একটা কান কাটা মরা সাগল মাররা বিজাদিন আসাক্কা মাইনিতিন কান কাটা মরা সাগল পড়ে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আইয়ুনা ইয়াখুযু আননি হাদা বিদিরহামি আইয়ুকুম হে সাহাবিরা তোমাদের মধ্যে কে আছো যে আমার কাছ থেকে আমি বিক্রি করব এই কান কাটা মরা ছাগলটা এক হাম এক টাকা মূল্যে কিনবা আমার থেকে কে আছো সব সাহাবি তো নবীর আসেক কিন্তু এত বড় আসেক সাহাবিরা সবাই বলতেছে লা না হাদা বিদির হামিম করি ঠিক আছে কিন্তু এক

তাহলে আল্লাহর কসম উম্মর সাহাবি শোনো আল্লাহর নিকট এই কান কাটা মরা ছাগলটা তোমাদের নিকট যে পরিমাণ অপছন্দনীয় আল্লাহর কাছে তাম দুনিয়া তার বেশি ঘৃণিত আহওয়ান আহ্বান অধিক নিকৃষ্ট তাহলে তাহলে দুনিয়া আল্লাহ তালার

নাফরমানকে আল্লাহ তালা আল্লাহর নাফরমানি করার পরে এক ঢোক পানীয় পান করতে দিত যদি আল্লাহ এটারে হিসাবে ধরত বেটা আমার সব আমি সাজাইলাম আমনে কথা নাই বার্তা নাই সেজদা নাই বন্দিগি নাই আমনে আই আই আমার সব খাইয়া ভোগ করে নেবেন হ্যাঁ আল্লাহ নবী বলেন আল্লাহ দিত না কিন্তু আল্লাহর কাছে যেহেতু এই দুনিয়ার মূল্য একটা মাসির ডানা পরিমাণও নয় এজন্য জন্য এত কোটি কোটি ইমানদার তো জমিনের মাধ্যমে মাত্র দেড়শো কোটি পনে দুইশো কোটি কিন্তু ছয়শো কোটির চাইতে বেশি কাফের প্রতিদিন রবের এই জমিন থেকে খাইতেছে আল্লাহ তো কিছুই মনে করেন কিছুই মনে করে না আল্লাহ বলছে ঠিক আছে কত কোটি মানুষ আছে যে টোটালি আল্লাহকে স্বীকারও করে না

যার যা মন চায় খাও দুনিয়া ভোগ কর যার হুম করলু আল্লাহ বলছেন হে না ফরমান বান্দা আমার মৌমেনরা ওদেরকে ছেড়ে দাও ইয়া খুলু ওরা খাক ওয়াতামাত্তাউ ওরা ভোগ করুক ওয়ায়ুলহিহিমুল আমাল দুনিয়া নিয়া তারা লম্বা লম্বা স্বপ্নের জাল বুনুক ফাসাউফা ইয়ালামুন অল্প সময় পরে কবরে আসলে তারা বুঝতে পারবে উচিত ছিল কি করেছিল কি